আসসালামু আলাইকুম বন্ধুরা, Irani Kitchen With Village ফুডে আপনাদের জানাই আবারও অনেক অনেক স্বাগত। এখানে দেখতে পাচ্ছেন মাছ, এটা রুই মাছ, সাথে নিয়েছি চিংড়ি মাছ, এটা বেলে মাছ। আমি আজকে এই মাছ দিয়ে, এটা দেখতে পাচ্ছেন এটা মেটে আলু, আমি আজকে মেটে আলু দিয়ে এই মাছ দিয়ে রান্না করে দেখাবো আপনাদের। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে।
আমি এখন মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নেব। উল্টিয়ে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি বাকি মাছগুলোও ভেজে নেব। আমি এখন মাছ উল্টিয়ে নেব। গেছে, এখন আমি তুলে নেব। আমি এখানে সব মশলা একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা আর আছে জিরে বাটা। আমি এখন সব একসঙ্গে কড়াইতে দিয়ে দেব। দিয়ে দেব লবণ আর হলুদ, ভালো করে নাড়িয়ে নেব। এখন মশলা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব একটু পানি। ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিচ্ছি। অবশ্যই আলু গরম পানিতে ধুয়ে নেবেন, অনেকে সিদ্ধ করে নেয়, আমি আজকে সিদ্ধ করে নিইনি, আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন। আমি আজকে গরম পানিতে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পানি, ঝোলের পানি। ঝোলের পানি অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে এখানে। আমিও গরম পানি দিয়েছি। এখন ঢেকে দেব। আলু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন দিয়ে দেব এর ভিতরে মাছ, ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। মেটে আলু রান্না হয়ে গেল, আমি এখন নামিয়ে নেব।
মেটে আলু দিয়ে রুই মাছের ঝোল তৈরি হয়ে গেল। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকে রুই মাছ দিয়ে মেটে আলু দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে মুরগির গোশ দিয়ে মেটে আলু দিয়ে রান্না করতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।